হ্যালো গাইস, তো আজকে বলতে চলেছি ভোটের ব্যাপারে। যে ভোট আমরা কেন ভোট দিই? যাতে জনগণের উন্নয়ন হয়, আমাদের বিকাশ হয়, আমাদের বিকাশ হয়, আমাদের লাভ হয়, যাতে আমাদের জীবনে এগোতে পারি। শুধু not only আমাদের রাজ্য, শুধু রাজ্য না, আমাদের দেশের জন্য। কিন্তু এখনকার জীবনে ভোট কেমন দিচ্ছে মানুষ? লোভে, টাকার লোভে, কিছু ভাতার লোভে, কিছু সাইকেলের লোভে, কেউ টাকার লোভে দিচ্ছে। কিন্তু এটা ঠিক ওভারঅলভাবে দেখতে গেলে আমরা কোন রাজ্যে থাকি, যদি পশ্চিমবঙ্গের কথা বলি, সেটা সবচেয়ে সবথেকে পিছিয়ে পড়া রাজ্যের মধ্যেই পড়ে। আয়তন অতটা বড় না হলেও যদি যদি খুব বড়ও ধরি, আমার থেকে বড় বড় রাজ্য যেমন উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, এই সমস্ত রাজ্যগুলো এই জিডিপির দিক থেকে কতটা এগিয়ে, কিন্তু আমাদের রাজ্যে কেন ভাই এই ডিস্টার্ব করিস না। এই সমস্ত রাজ্যগুলো আমাদের থেকে এগিয়ে, কিন্তু আমরা এখন কেন পেয়েছি? কারণ আমাদের ভোটিং সিস্টেমটা ঠিক না। প্রথমত বিগত কিছু বছর ধরে যখন ভোট হয়েছে, বিগত কিছু বছর ধরে যখন ভোট হয় তখন ভোটের অনেক ঝামেলা হয়। পঞ্চায়েত ভোটে দেখা যাবে যে যখন পঞ্চায়েত ভোটে বেশি বারোশো আসনের মধ্যে তৃণমূল পায়, তার পেছনে যখন দেখা যায় পুলিশরা দেখে বা ক্যামেরায় দেখা হয়, পরে যখন ভালো করে খুঁটিয়ে দেখা হয় তখন দেখা যায় কী দেখা যায়, সব কিছু ভোটই চুরি করা ভোট। যারা বিজেপি ক্যান্ডিডেট ছিল তাদেরকে মারা হয়, ধরা হয়, তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়, জোর করে ভোট চুরি করা হয়, ভোট জোর করে ভোট চুরি এবং ভোট লুট করা হয়। এগুলো কি ঠিক? এবার এরকম করলে কি রাজ্য চলে? যদি সত্যি কেউ সৎ পথে থাকতো তাহলে কি এরকমভাবে ভোট নিত না? আবার এবং অনেকজনের কিছু কিছু প্রশ্ন, অনেকজনের কিছু কিছু প্রশ্ন আছে যে কেন আমরা এরকম বলছি, তার পিছনে কারণ আমি দেখতে পাচ্ছি যে আমরা যে রাজ্যে থাকি সে রাজ্যের অবস্থাটা, কোনো চাকরির ভ্যাকেন্সি নেই। মানে এমন একটা পলিটিক্যাল পার্টি তৃণমূল কংগ্রেস, যে যে পার্টিটা আমাদের রাজ্যকে চালাচ্ছে তার অবস্থা কেমন, তার অর্ধেক নেতা জেলে। যেমন পার্থ চট্টোপাধ্যায়, অনুব্রত মণ্ডল, অর্ধেক নেতা জেলে, কোনো না কোনো রেল কেলেঙ্কারি, কেউ রেশন কেলেঙ্কারি, কেউ লোককে মেরেছে, কেউ রেপ করেছে, মার্ডার, শিক্ষামন্ত্রী পর্যন্ত জেলে। এবার সে একটা দেশের রাজ্যের শিক্ষামন্ত্রী যদি জেলে যায় তাহলে সেই রাজ্যের উন্নতিটা হবে কীভাবে? এবার তাই আমি তাই জন্য বলছি ভোট দেওয়ার সময় ভেবেচিন্তে ভোট দিন। এবার কেউ কারো মনে হয় যে আমি বলছি বিজেপি হবে না, বাট যদি ওভারঅল দেখে পাওয়া যায় তাহলে তৃণমূল গভর্নমেন্ট কী উন্নতি করেছে? নাথিং। রাস্তা থেকে শুরু করে হিন্দুদের সুরক্ষা কিছুই না। ওনার কাছে ওনার পার্টির লোকেরা, তৃণমূল কংগ্রেসের লোক ফিরহাদ হাকিম হিন্দুদের নিয়ে অনেক কিছু বলে, উনি কোনো অ্যাকশান নেয়নি। সন্দেশখালিতে অনেকজনের উপর রেপ হয়, তুলে নিয়ে গিয়ে পাওয়ার দেখা, যেহেতু হিন্দুদের সংখ্যা ওখানে কম, তাও সব চুপ, তাও হিন্দুরা চুপ, অন্যদের হিন্দুদের বিপদ নিজের হিন্দুরা ভাবছে না। এটা খুব বড় ভুল করছে। এবার আমি বর্তমানে আমি কিছু বলতে চলেছি যেগুলো মানে কেউ কেউ বলবে যে কেন বলছি, কারণ বিজেপির উন্নতি আমি নিজের চোখে দেখতে পাচ্ছি। কী কী উন্নতি? আর বিভিন্ন রকম উন্নতি আছে। লাস্ট দশ বছরে আমাদের এমনি বিজেপি গভর্নমেন্ট বিজেপি গভর্নমেন্টের তরফ থেকে আমাদের ম্যাক্রো ইকোনমি ফান্ডামেন্টালকে অনেক তরফ থেকে এগিয়ে নিয়ে গেছে। মানে জিডিপি, যেটা আমাদের দেশের মেন টাকা বাজেট, যে প্রত্যেকটা দেশের ইনকাম হয়, যেমন আমরা আপনার ফ্যামিলি ইনকাম, তেমন যে যে জিডিপিটা সেটা seven point four percent growth করছে। আমাদের ইনফ্রাস্ট্রাকচার বেড়েছে, অনেক হাজার কিলোমিটার রাস্তা তৈরি হয়েছে, শুধু মুম্বাই না, দিল্লিতে যেখানে যেখানে বিজেপি গভর্নমেন্ট আছে সব জায়গাতে হয়েছে। এমনকি যেখানে যেখানে বিজেপি আছে সেখানে হিন্দু হিন্দুদের সুরক্ষা প্রত্যেক কিছুই দেখা হয়েছে। এবং বিজেপি এমন একটা গভর্নমেন্ট যেটা সব কিছু এর আগে বড় বড় সিদ্ধান্ত নিয়েছে। এর আগে আমাদের ফরেন মিনিস্টার কেমন ছিল, এখন এখন আমাদের এস জয়শঙ্কর, যারা আমাদের ফরেনের যেটা উন্নতি এখন উন্নতি সেটা আমরা দেখতেই পাবো, তোমরা সবাই দেখতেই পাচ্ছ। সবার সাথে আলাপ আলোচনা, আগে কি আমাদের অত ভালো ছিল, অত বড় বন্ধু ছিল? এখন রাশিয়া থেকে দেখে নরেন্দ্র মোদী রাশিয়া থেকে দেখে যে আমাদের প্রধানমন্ত্রীকে মেডেল দেওয়া পর্যন্ত হয়েছে। পজ কর।
তা এরকম অনেক কিছুই হয়, ইনফ্রাস্ট্রাকচার উন্নতি সব কিছু। তারপরে আমাদের বর্তমান যে কিছুদিন আগে আমাদের আগে অন্য দেশের সাথে কেমন বন্ধুত্ব ছিল, খুব একটা ভালো ছিল না, কটা বাইরের দেশ সাহায্য করতে এসেছিলো। কিন্তু এখন আমাদের এমন ডেভেলপমেন্ট হয়েছে, এমন এখন এস জয়শঙ্করের বদৌলতে যে বাইরে থেকে এসে আমাদের প্রধানমন্ত্রীকে ডেকে রাশিয়া থেকে মেডেল দেওয়া হয়েছে, এরকম বন্ধুত্ব হয়ে গেছে। এমনকি রাশিয়া ইউক্রেনে যখন যুদ্ধ চলছিল তখন আমেরিকার সহায়তা ন্যাটো ইউক্রেনকে সাহায্য করা সত্ত্বেও আমাদের মোদির কাছে এসে ইউক্রেনের প্রাইম ইউক্রেনের প্রেসিডেন্ট সাহায্য চায়, এরকম জায়গায় নিয়ে দেশটাকে নিয়ে গেছে। এবং এটা একটা কৃতিত্ব, একটা দেশের কৃতিত্ব যে সব দেশ দরকার তোমাকে ডাকছে, আমেরিকার মধ্যে দেশ থাকা সত্ত্বেও তার ভোটটা বুঝে শুনে দাও, খালি টাকা বুঝে দিও না। এমনিতেই হিন্দুদের সংখ্যা কমে আসছে। বাংলাদেশে যে ঘটনা ঘটছে সেটা হিন্দুদের সংখ্যা এবং হিন্দুদের লোভেরই পরিণতি, যে ভোটটা কীভাবে দেয়নি। এখন কেঁদে কেটে কোনো লাভ নেই। হিন্দুরা ভারত একটা দেশ, ভালোভাবে থাকতে গেলে বুঝে শুনে ভোট দাও। জয় শ্রীরাম।